Hello guys, welcome RJ the fighter, আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে জাস্ট ছোট্ট একটা ব্লগ আমি শেয়ার করছি, কারণ এখন আমরা অছুতে আছি, কি বলবো, আমার দাদু মারা গেছে আর সেটা জাস্ট 6 দিন মতো হয়েছে। তো বুঝতেই পারছো শারীরিক কন্ডিশন খুব খারাপ, তার জন্য তোমাদের সামনে আসছি না আর কোথাও বেরোতেও পারছি না। তো জাস্ট একটা ছোট্ট ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করছি, সেটা হচ্ছে আমার সুপার স্প্লেন্ডার বাইক, অর্থাৎ দেখতেই পাচ্ছ তোমরা বাইকের লুক। তো আমি বাইকটা সার্ভিসিং করেছিলাম, অনেক টাকা পড়েছে সার্ভিসিংয়ে, কি বলবো, এমন কন্ডিশন হয়ে গেছিলো। আর সেই কন্ডিশনটা কেমন হয়েছে, সার্ভিসিংটা কেমন হয়েছে, সেটার জন্য একটা ছোট্ট তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ হ্যান্ডেলের মধ্যে লাগানো হয়েছে mobile holder, but mobile হোল্ডারটা একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে চার্জিং প্রবলেম। সো ফ্লিপকার্টে মাল কিনে এবারও আমি ঠকে গেছি। তো যাই হোক, সেই চার্জিংয়ের থেকেও বেশি ইম্পর্টেন্ট ছিল আমার মোবাইলটাকে ওখানে হোল্ড করে রাখা, তো সেটা হয়েছে। আর বেসিক্যালি সেই সমস্ত কিছুই চেক করার জন্য আজকের এই ব্লগটা। তো বুঝতেই পারছো গাড়ি পুরো একদম ক্লিন হয়ে গেছে, যেহেতু সার্ভিসিং করিয়েছি, খুব স্মুথলি লাগছে চালাতে সত্যি। আর আজকে আমি মোটো ব্লগিং করছি, but without moto vlogging set up. Moto vlogging set up করিনি এই কারণেই করিনি, কারণ ছোট্ট একটা রাইড, জাস্ট বাইকটা চেক করার জন্য কেমন চলছে, সার্ভিসিংটা ঠিক কেমন হয়েছে সেটা চেক করার জন্য, তাই কিন্তু আমি মোটো ব্লগিং সেট আপ নিয়ে নিই। তো I hope so next day আমাকে যেতে হবে নিমন্ত্রণ নদীতে 7 দিনের দিন, তো সেদিন চেষ্টা করব তোমাদের সাথে একটা মোটো ব্লগিং সেট আপে একটা মোটো ব্লগ নিয়ে আসার। তো অনেক কি বলবো, এত টাকাই খরচা হয়েছে এই বাইকের পিছনে সার্ভিসিংয়ে যে বলে বোঝাতে পারবো না আমি তোমাদেরকে। বন্ধুরা, ইচ্ছে ছিল প্রয়াগরাজ যাওয়ার, অর্থাৎ মহাকুম্ভ মেলায়, বাট সেটা আর হয়ে উঠলো না, কারণ আমার দাদু হঠাৎই মারা গেল, তার জন্য আর যাওয়া হলো না। কিন্তু এখন বেসিক্যালি দেখছি যা কন্ডিশন মহাকুম্ভ মেলার, যে সত্যি মহাকুম্ভ যাওয়া হলো না। এবং ভেবেছিলাম যখন এরকমভাবে মারা গেল তো শিবরাত্রির সময় লাস্ট যে স্নান আছে সেই সময় যাব, কিন্তু এখন বর্তমান পরিস্থিতি খুব খারাপ, অনেক মানুষের ভিড় আর অনেক মানুষ ফিরেও আসছে আর অনেকটা প্রবলেমও হয়েছে, তার জন্য আর যাওয়া হচ্ছে না। যাই হোক, আমি চেষ্টা করব তোমাদের সামনে আরও নতুন ব্লগ নিয়ে আসার, বাট কিছুদিন ওয়েট করতে হবে, কারণ আমাদের সমস্ত কাজকর্ম পার হওয়ার পরেই নতুন জায়গায় নতুন ডেস্টিনিতে যেতে পারবো, তোমাদের সাথে আবার নতুন করে ব্লগ করতে পারবো, নিয়ে আসতে পারবো। এখন বাড়িতেই বসে কি আর বলবো, ভালো লাগছে না, বাট থাকতে হবে, এটা একটা এমনই সিচুয়েশন, কিছু করার নেই। তো আগামীকাল বেরোচ্ছি নেমন্তন্ন দিতে। সো একটা নতুন মানে অন্য একটা বাইক নিয়ে যাব ভেবেছি। তো দেখা যাক সেই বাইক নিয়ে আমি তোমাদের সাথে moto vlog শেয়ার করতে পারি কি না। চেষ্টা করবো একটা moto vlog তোমাদের সাথে শেয়ার করার, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর প্লিজ RJ the ফাইটারের সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই নতুন ব্লগ তোমাদের জন্য আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। তো RJ the ফাইটারে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। যদিও ছোট্ট একটা ব্লগ, আরও অনেক ব্লগ আসছে তোমাদের জন্য। সো প্লিজ RJ the ফাইটারকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।